ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, তোমার জন্য এবং মুমিনদের জন্য আল্লাহই যথেষ্ট। কে যথেষ্ট? আল্লাহই যথেষ্ট। যদি মুমিনদের জন্য আল্লাহ যথেষ্ট হয়, তাহলে পৃথিবীর বলেন তো কোনো শক্তি মুমিনদেরকে পরাস্ত করতে পারবে? কোনোই শক্তি মুমিনদেরকে পরাস্ত করতে পারবে না। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ওয়াদা করেছেন, তোমাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। একটু খেয়াল করুন, যুগে যুগে যারা মমিন হিসেবে এসেছিলেন, যারা নবী হিসেবে এসেছিলেন, যারা সলিহীন বান্দা হিসেবে পৃথিবীতে প্রেরণ হয়েছেন, মুসলমান ভাইরা আমার, যারাই ইমানের দাবি করেছেন, ইমানের দাবি করার সঙ্গে সঙ্গে তাদেরকে নির্যাতন এবং নিষ্পীড়নের শিকার হয়ে হতে হয়েছে। কাফের মুশরিকরা তাদের উপর অত্যাচার জুলুম করেছেন। এই দুনিয়াতে যত নবী প্রেরণ হয়েছেন, একজন নবীও কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন থেকে বাঁচতে পারেনি। একজন নবীও কাফের মুশরিকদের নির্যাতন থেকে বাঁচতে পারেনি, একজনও না।
একজনও না।
যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন এবং যত দিনদার পরহেজগার মানুষ দুনিয়াতে এসেছেন, তাদেরকে কাফের মুশরিকরা কি করেছেন?
যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন এবং যত দিনদার পরহেজগার মানুষ দুনিয়াতে এসেছেন, তাদেরকে কাফের মুশরিকরা কি করেছেন?
নির্যাতন করেছেন, জুলুম করেছেন।
নির্যাতন করেছেন, জুলুম করেছেন।
যত মমিন দুনিয়াতে প্রেরণ হয়েছেন, তাদের ওপর কাফের মুশরিকরা নির্যাতন জুলুম সবসময়ই চালিয়েছেন।
যত মুমিন দুনিয়াতে প্রেরণ হয়েছেন তাদের ওপর কাফের মুশরিকরা নির্যাতন সব সময় চালিয়েছে।
কিন্তু মমিনদেরকে বিশ্বের জমিন থেকে মুছে দেওয়ার ক্ষমতা কারো হয়নি, কেউ পারেনি।
কিন্তু মুমিনদেরকে বিশ্বের জমিন থেকে মুছে দেওয়ার ক্ষমতা কারো হয়নি, কেউ পারেনি।
লক্ষ্য করেন,
লক্ষ্য করেন,
আমাদের জাতির পিতা
আমাদের জাতির পিতা
ইব্রাহিম আলাইহিস সালামের দিকে,
ইব্রাহিম আলাইহিস সালামের দিকে,
ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন
ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত বান্দা হিসেবেই প্রেরিত হয়েছেন, একজন নবী হিসেবে প্রেরিত হয়েছেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত বান্দা হিসেবে প্রেরিত হয়েছেন, একজন নবী হিসেবে প্রেরিত হয়েছেন।
কিন্তু নমরুদ যখন দেখল যে ইব্রাহিম আমার ধর্মের কথা বলে না, বরঞ্চ সে এক নতুন ধর্ম আবিষ্কার করেছে, এক নতুন ধর্মর কথাবার্তা বলে, তখন নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের ওপর কি করলেন?
কিন্তু নমরুদ যখন দেখল যে ইব্রাহিম আমার ধর্মের কথা বলে না, বরঞ্চ সে এক নতুন ধর্ম আবিষ্কার করেছে, এক নতুন ধর্মর কথাবার্তা বলে, তখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের নির্যাতনের ব্যবস্থা করলেন, তার উপর অনেক নির্যাতন এবং করা হলো।
নির্যাতনের ব্যবস্থাপনা করলেন। তার ওপর অনেক নির্যাতন এবং জুলুম করা হলো। এমনকি আগুনের কুণ্ডতেও নিক্ষেপ করেছিলেন।
এমনকি আগুনের নিক্ষেপ
অনেক ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু নমরুদ কি পেরেছে ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করতে?
অনেক ষড়যন্ত্র করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে তারা বিদায় করতে না বন্ধু না পারে নাই।
না বন্ধু, না, পারে নাই। তার কারণ আল্লাহ তো নিজেই বলেছেন আমি মমিনদের জন্য যথেষ্ট।
তার কারণ আল্লাহ নিজেই বলেছেন আমি মুমিনদের জন্য যথেষ্ট।
আর ইব্রাহিম আলাইহিস সালাম একজন মমিন সলিহীন, আল্লাহর নেককার পরহেজগার বান্দা ছিল।
আর ইব্রাহিম আলাইহিস সালাম একজন মুমিন সালিহিন, আল্লাহর নেককার পরহেজগার বান্দা ছিল।
এই জন্য নমরুদ হাজারো চেষ্টা করে বিশ্বের জমিন থেকে ইব্রাহিম আলাইহিস সালামের নাম তিনি মুছে দিতে পারেননি।
এই জন্য হাজারো চেষ্টা করে বিশ্বের জমিন থেকে ইব্রাহিম আলাইহিস সালামের নাম মুছে দিতে পারেন,
বরঞ্চ এই জমিন থেকে নমরুদের নামই চিরতরে মুছে গিয়েছে।
বরঞ্চ এই জমিন থেকে নমরুদের নামই চিরতরে মুছে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইব্রাহিম আলাইহিস সালামকে জমিন থেকে মুছে দিতে পেরেছেন?
ইব্রাহিম আলাইহিস সালামকে জমিন থেকে মুছে দিতে পেরেছেন?
পারেননি।
পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
নমরুদ ইসলামের বিরোধিতা করার কারণে, ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন নমরুদের নামটা জমিন থেকে এমনভাবে মুছে দিয়েছেন, আপনি দিনদার বলেন, পরহেজগার বলেন, কাফের বলেন, মুশরিক বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, আর যত এই পৃথিবীতে জাতি আছে, হিন্দু বলেন, যতগুলো জাতি এই পৃথিবীতে আছে, আজ পর্যন্ত একটি জাতির লোকের ভেতরেও একটি সন্তানের নাম কেউ নমরুদ রাখে নাই।
নমরুদ ইসলামের বিরোধিতা করার কারণে, ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের নামটা জমিন থেকে এমন ভাবে মুছে দিয়েছেন, আপনি দিনদার বলেন, পরহেজগার বলেন, কাফের বলেন, মুশরিক বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, আর যত এই পৃথিবীতে জাতি আছে, হিন্দু বলেন, যতগুলো জাতি আছে, আজ পর্যন্ত একটি জাতির লোকের ভেতরে একটি সন্তানের নাম
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাখছে কেউ কারো সন্তানের নাম নমরুদ?
রাখছে কেউ কারো সন্তানের নাম নমরুদ?
বলেন তো। শুধু ইসলাম ধর্মের ভেতরে না, ইসলাম ধর্মের বাহিরেও হিন্দু ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, ইহুদি ধর্ম আছে, অনেক জাতি প্রজাতি আছে, কিন্তু কোনো জাতি প্রজাতির কোনো সন্তানের আপনি আজ পর্যন্ত নাম শুনেছেন নমরুদ আছে?
বলেন তো। শুধু ইসলাম ধর্মের ভেতরে না, ইসলাম ধর্মের বাইরেও হিন্দু ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, ইহুদি ধর্ম আছে, অনেক জাতি প্রজাতি আছে, কিন্তু কোন জাতি প্রজাতির কোন সন্তানের আপনি আজ পর্যন্ত নাম শুনেছেন নমরুদ আছে?
যদি আপনি অন্য ধর্ম অবলম্বী কোনো সন্তানকে নমরুদ বলেন, আপনার সঙ্গে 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 ঝগড়া লেগে যাবে।
যদি আপনি অন্য ধর্ম অবলম্বী সন্তানকে নমরুদ বলেন, আপনার সঙ্গে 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 ঝগড়া লেগে যাবে।
এই আপনার আমাকে নমরুদ বললা কেন?
এই আপনার আমাকে নমরুদ বললেন, আমি কি নমরুদ?
আমি কি নমরুদ? এত একটা জঘন্যতম নাম।
এত একটা জঘন্যতম নাম।
আর আপনি লক্ষ্য করুন,
আর আপনি লক্ষ্য করুন,
ইব্রাহিম আলাইহিস সালামের নাম আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির ভেতর ব্যাকুলভাবে রেখে দিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের নাম আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির ভেতর ব্যাকুল ভাবে রেখে দিয়েছেন।
যদি মাইকিং করা হয় সারা বিশ্বের জমিনে যে ইব্রাহিম নামের কত মানুষ দুনিয়াতে আসো, একত্রিত হয়ে যাও।
যদি মাইকিং করা হয় সারা বিশ্বের জমিনে যে ইব্রাহিম নামের কত মানুষ দুনিয়াতে আসো, একত্রিত হয়ে যাও।
মুসলমান, আমি জানিয়ে দিচ্ছি, যদি ওই মানুষগুলো একত্রিত হয়ে যায়, তাহলে এমন কোনো ময়দান নাই যে ইব্রাহিম নামের মানুষগুলোকে স্থান দেওয়া যেতে পারে।
মুসলমান, আমি জানিয়ে দিচ্ছি, যদি ওই মানুষগুলো একত্রিত হয়ে যায়, তাহলে এমন ময়দান নাই ইব্রাহিম নামের স্থান দেওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন তার তো মনোনীত বান্দা হিসেবে তাকে প্রেরণ করেছেন এবং কি করেছেন, তার নামটা মানুষদের ভেতর রেখে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা হিসেবে তাকে প্রেরণ করেছেন এবং কি করেছেন, তার নামটা মানুষদের ভেতর রেখে দিয়েছে।
লক্ষ্য করুন পরবর্তীতে ফেরাউনের দিকে, ফেরাউন খোদাই দাবি করেছিল, আল্লাহর পয়গাম্বার মুসাকে এই জমিন থেকে চিরতরে ধ্বংসের জন্য পায়তারা করেছিল, আল্লাহর মনোনীত দিন ব্যবস্থাকে জমিন থেকে চিরতরে ধ্বংসের ব্যবস্থাপনা করেছিল।
পরবর্তীতে ফেরাউনের দিকে খোদাই দাবি করেছিল, আল্লাহর পয়গাম্বর মুসাকে জমিন থেকে চিরতরে ধ্বংসের জন্য পায়তারা করেছিল। আল্লাহর মনোনীত দিন ব্যবস্থাকে জমিন থেকে চিরতরে ধ্বংসের ব্যবস্থাপনা করেছিল।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরাউনকে মারার জন্য কোনো সশস্ত্র বাহিনী প্রেরণ করেন নাই, বরঞ্চ যেই নমরুদ, যেই ফেরাউন আল্লাহর পয়গাম্বার মুসাকে মারার জন্য আক্রমণ করেছিল এবং নীল নস্কা এঁকেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নীল নদের ভেতর ফেলেই ফেরাউনকে চিরতরে জমিন থেকে ধ্বংস করে দিয়েছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মারার জন্য সশস্ত্র বাহিনী প্রেরণ করেন নাই, বরং যেই ফেরাউন আল্লাহর পয়গাম্বর মুসাকে মারার জন্য আক্রমণ করেছিল এবং নীল নস্কা এঁকেছিল, আলামিন ওই নদের ফেরাউনকে চিরতরে জমিন থেকে ধ্বংস করে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তারা যুগে যুগে পরিকল্পনা করেছে, কিন্তু পরিকল্পনায় তারা বাস্তবায়িত হতে পারে নাই, তারা ব্যর্থ হয়ে গিয়েছে।
তারা যুগে যুগে পরিকল্পনা করেছে, কিন্তু পরিকল্পনায় তারা বাস্তবায়িত হতে পারে নাই, তারা ব্যর্থ হয়ে গিয়েছে।
ফেরাউন চেয়েছিল যে মুসাকে আমি নীল নদে ফেলে মারব,
ফেরাউন চেয়েছিল যে মুসাকে আমি নীল নদে ফেলে মারব,
কিন্তু আল্লাহ কৌশলটা কি করেছেন?
কিন্তু আল্লাহ কৌশলটা কি করেছেন?
একটু ঘুরিয়ে দিয়েছেন।
ঘুরিয়ে দিয়েছেন।
আর বরঞ্চ ওই নীল নদের ভেতর ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউনকেই মেরেছেন।
আর বরঞ্চ ওই নীল নদের ভেতর ফেলে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকেই মেরেছেন।
মুসার কোনো সমস্যা হয়েছে?
মুসার কোনো সমস্যা হয়েছে?
এই জন্যই আল্লাহ কোরআনে বলেছেন, আমি কাদের পক্ষে আছি?
এই জন্যই আল্লাহ কোরআনে বলেছেন, আমি কাদের পক্ষে আছি?
মমিনদের পক্ষে আছি।
মুমিনদের পক্ষে আছি।
আমি কাদের জন্য যথেষ্ট?
আমি কাদের জন্য যথেষ্ট?
মমিনদের জন্য আমি আল্লাহ যথেষ্ট।
মুমিনদের জন্য আমি আল্লাহ যথেষ্ট।
লক্ষ্য করুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে।
লক্ষ্য করুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচারের কাজ শুরু করে দিয়েছেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, এক আল্লাহর কথাবার্তা বলা শুরু করে দিয়েছেন, উতবা, সাইবা, মুগিরা, হামান যারা ছিল এবং আবু জেহেল যারা, এইরকমভাবে বড় বড় কাফেরগুলো বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকে আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে চিরতরে ধ্বংসের জন্য তারা পায়া তারা সৃষ্টি করেছিল।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচারের কাজ শুরু করে দিয়েছেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, এক আল্লাহর কথাবার্তা বলা শুরু করে দিয়েছেন। মুগিরা, হামান যারা ছিল এবং আবু জেহেল যারা, এই বড় বড় কাফেরগুলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংসের জন্য তারা পায়া তারা সৃষ্টি করেছিল।
তারাও কি পেরেছে?
তারাও কি পেরেছে?
পারেনি।
পারেনি।
তারাও এই জমিন থেকে নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করতে পারেনি।
তারাও এই জমিন থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করতে পারেনি।
আবু জেহেল আছে দুনিয়াতে?
আবু জেহেল আছে দুনিয়াতে?
তার নাম আছে?
তার নাম আছে?
নাই।
নাই।
উতবার নাম এই দুনিয়াতে কারো আছে?
উতবার নাম এই দুনিয়াতে কারো আছে?
নাই।
নাই।
সাইবা নাম আছে?
সাইবা নাম আছে?
নাই। মুগিরা নাম আছে?
নাই। মুগিরা নাম আছে?
নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের শত্রুদেরকে জমিন থেকে সরাইয়াছেন এবং তাদের নামগুলোও চিরতরে জমিন থেকে মুছে দিয়েছেন।
নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের শত্রুদেরকে জমিন থেকে সরাইয়াছেন এবং তাদের নামগুলো তারা জমিন থেকে মুছে দিয়েছেন।
কিন্তু মুহাম্মদ নাম কি আছে?
কিন্তু মুহাম্মদ নাম কি আছে?
মুহাম্মদ নাম অসংখ্য, যদি এই মুহূর্তেই মাইক ছেড়ে দেওয়া যায় সারা বিশ্বের জমিনে, মোহাম্মদ নামে কত মানুষ আছো, একত্রিত হয়ে যাও, একটি জায়গায় তোমরা জমায়েত হয়ে যাও।
মুহাম্মদ নাম মাইক ছেড়ে দেওয়া যায় সারা বিশ্বের জমিনে, মুহাম্মদ নামে কত মানুষ আছো, একত্রিত হয়ে যাও, একটি জায়গায় তোমরা জমায়েত হয়ে যাও।
আল্লাহর কসম করে বলছি, এত মোহাম্মদ নামের মানুষ পৃথিবীতে আছে মুসলমান, ওই মানুষগুলো যদি একত্রিত হয়ে যায়, এমন কোনো ময়দান নাই যেই ময়দানে মোহাম্মদ নামের মানুষগুলোকে জায়গা দেওয়া সম্ভব হবে।
আল্লাহর কসম করে বলছি, এত মুহাম্মদ নামের মানুষ পৃথিবীতে আছে মুসলমান, ওই মানুষ একত্রিত হয়ে যায় এমন কোন ময়দান নাই যেই ময়দানে মুহাম্মদ নামের মানুষ জায়গা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ এইভাবেই দিনদার মানুষদেরকে টিকে রেখেছেন মানুষদের ভেতরেই, আর যারা বেদিন, যারা ইসলামের শত্রু, তাদেরকে চিরতরে ধ্বংস করে দিয়েছেন, তাদের অস্তিত্ব জমিন থেকে মুছে দিয়েছেন।
আল্লাহ এইভাবে দিনদার মানুষদের টিকে রেখেছেন মানুষদের, আর যারা বেদিন, যারা ইসলামের শত্রু, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, তাদের অস্তিত্ব জমিন থেকে মুছে দিয়েছেন।
ইসলামের ক্ষতি সাধন করে যুগে যুগে কেউ পার পায়নি, বর্তমানেও কেউ পার পাবে না, কেউ পাবে না।
ইসলামের ক্ষতি সাধন করে যুগে যুগে কেউ পার পায়নি, বর্তমানেও কেউ পার পাবে কেউ পাবে না।
বর্তমান একটা জামানার কথা বলি, আপনারা আবার রাজনীতি বলিয়েন না,
বর্তমান একটা জামানার কথা বলি, আপনারা আবার রাজনীতি বলিয়েন না,
বর্তমান প্রেক্ষাপটের একটা কথা বলি।
বর্তমান প্রেক্ষাপটের একটা কথা বলি।
এই দেশ থেকে বিগত সরকার তিনি আলেম ওলামাদের পিছনে যেভাবে লেগেছিল,
এই দেশ থেকে বিগত সরকার তিনি আলেম ওলামাদের পিছনে যেভাবে লেগেছিল,
আলেম ওলামাদেরকে বাংলার জমিন থেকে সরে দেওয়ার জন্য যেভাবে পায়তারা শুরু করেছিল,
আলেম ওলামাদেরকে বাংলার জমিন থেকে সরে দেওয়ার জন্য যেভাবে পায়তারা শুরু করেছিল,
বাংলার কত আলেমকে কারাবদ্ধ করে রেখেছিল, বাংলার কত আলেমকে ফাঁসি দিয়ে তিনি মৃত্যুদণ্ড দিয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু তারপরেও কি তাদের সফলতা এসেছে?
বাংলার কত আলেমকে কারাবদ্ধ করে রেখেছিল, বাংলার কত আলেমকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দিয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু তারপরেও কি তাদের সফলতা এসেছে?
তাদের সফলতা আসেনি।
তাদের সফলতা
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলেন,
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তারাও কৌশল করেছিল আর আমি আল্লাহ রব্বুল আলামিনও কৌশল করেছিলাম, আর আমি সব চাইতে বড় কৌশলকারী।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তারাও কৌশল করেছিল, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনও কৌশল করেছিলাম, আর আমি সবচাইতে বড় কৌশলকারী।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে বড় কৌশলকারী।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে যুগে যুগে যারা ইসলামকে নিধনের চেষ্টা করেছে, আলেম ওলামাদের বিরোধিতা করেছে, নবী রাসূলদের বিরোধিতা করেছে, তাদেরকে জমিন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছাড় দেননি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কৌশলটা পরিবর্তন করে জমিন থেকে তাদেরকে চিরতরে
যুগে যুগে যারা ইসলামকে নিধনের চেষ্টা করেছে, আলেম ওলামাদের বিরোধিতা করেছে, নবী রাসূলদের বিরোধিতা করেছে, তাদেরকে জমিন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছাড় দেননি, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন তার কৌশলটা পরিবর্তন করে জমিন থেকে তাদেরকে চিরতরে মুছে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে জমিন থেকে চিরতরে মুছিয়ে দিয়েছেন।
তাদেরকে জমিন থেকে চিরতরে মুছিয়ে দিয়েছে।
দেখেন, ইতিপূর্বে যারা আলেম ওলামাদের পাশে লেগে পড়েছিল, আলেম ওলামাদেরকে জমিন থেকে উৎখাতের প্রচেষ্টা চালিয়েছে, আলেম ওলামাদেরকে কারাবদ্ধ করে জেলের ভেতর রেখেছে, আজকে তাদেরই কি নাই?
দেখেন, ইতিপূর্বে যারা আলেম ওলামাদের পাশে লেগে পড়েছিল, আলেম ওলামাদেরকে জমিন থেকে উৎখাতের প্রচেষ্টা চালিয়েছে, আলেম ওলামাদেরকে কারাবদ্ধ করে জেলের ভেতর রেখেছে, আজকে তাদেরই কি নাই?
অস্তিত্ব নাই। তাদের অস্তিত্ব বাংলার জমিনে আছে?
অস্তিত্ব নাই। তাদের অস্তিত্ব বাংলার জমিনে আছে?
তাদের অস্তিত্ব নাই।
তাদের অস্তিত্ব নাই।
বরঞ্চ যারা ষড়যন্ত্র করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কৌশল পরিবর্তন করেছেন, আজকে তারাই জেল হাজতের ভেতর এবং আলেম ওলামারা খোলা ময়দানে ঘুরিয়ে বেড়াচ্ছে।
তারা ষড়যন্ত্র করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল পরিবর্তন করেছে, আজকে তারাই জেল হাজতের ভেতর এবং আলেম ওলামারা খোলা ময়দানে ঘুরিয়ে বেড়াচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
তে কৌশল, আল্লাহর কৌশল বড় কৌশল।
কৌশল, আল্লাহর কৌশল বড় কৌশল।
এই কৌশল থেকে যুগে যুগে কেউ পার পায়নি আর পাবেও না।
এই কৌশল থেকে পার পায়নি আর পাবেও।
যে যখনই কোরআনের বিরোধিতা করবে, যে যখনই ইসলামের বিরোধিতা করবে, যে যখনই আলেম ওলামাদের বিরোধিতা করবে, যে যখনই নবী রাসূলের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুহূর্তেই তাকে উপযুক্ত শাস্তি প্রদান করবেন।
যে যখনই কোরআনের বিরোধিতা করবে, যে যখনই ইসলামের বিরোধিতা করবে, যে যখনই আলেম ওলামাদের বিরোধিতা করবে, যে যখনই নবী রাসূলের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুহূর্তে তাকে উপযুক্ত শাস্তি প্রদান করবেন।
এটা যুগে যুগে ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
এটা যুগে যুগে ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
এই শিক্ষা থেকে আমাদের গাফেল হওয়া যাবে না।
শিক্ষা থেকে আমাদের গাফেল হওয়া যাবে না।
কিন্তু মুসলমানদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি তোমাদের জন্য যথেষ্ট, আল্লাহ তো আমাদের জন্য যথেষ্ট, কিন্তু কোরআন থেকে আমাদেরকে কিছু ঔষধ শ্রবণ করতে হবে, নিতে হবে।
মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তোমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তো আমাদের জন্য যথেষ্ট, কিন্তু কোরআন থেকে আমাদেরকে কিছু শ্রবণ করতে হবে, নিতে হবে।
কোরআন থেকে আমাদেরকে কিছু টিপস নিতে হবে, কিছু ফর্মুলার উপর আমাদেরকে জীবন গড়াতে হবে।
কোরআন থেকে আমাদেরকে টিপস নিতে হবে, কিছু ফর্মুলার উপর আমাদেরকে জীবন গড়াতে হবে।
যদি মুসলমান আমরা কোরআনের এই ঔষধ গ্রহণ করি এবং কোরআন থেকে যদি আমরা টিপস গ্রহণ করি, কোরআনের পরামর্শে যদি আমি আমার জীবন পরিচালনা করি, ইতিপূর্বেও যেরকম মুসলমানদের দিকে কাফের মুশরিকরা বাঁকা চোখে তাকাইতে পারে নাই, আজকের অবস্থাতেও কোনো মুসলমানের দিকে কাফের মুশরিকরা বাঁকা চোখে তাকাইতে পারবে না, পারবে না।
যদি মুসলমান আমরা কোরআনের এই ঔষধ গ্রহণ করি এবং কোরআন থেকে যদি আমরা টিপস গ্রহণ করি, কোরআনের পরামর্শ যদি আমি আমার পরিচালনা করি, ইতিপূর্বেও যেরকম মুসলমানদের দিকে কাফের মুশরিকরা বাঁকা তাকাইতে পারে নাই, আজকের অবস্থাতেও কোন মুসলমানের দিকে কাফের মুশরিকরা বাঁকা তাকাইতে পারবে
কিন্তু মানতে হবে কি?
পারবে না। কিন্তু মানতে হবে কি?
কোরআন। কি মানতে হবে?
কি মানতে হবে?
কোরআন মানতে হবে।
কোরআন মানতে হবে।
চলেন দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতর আমাদেরকে কি পরামর্শ দিয়েছেন, কি টিপস দিয়েছেন, কোন টিপস গ্রহণ করলে, কোন পরামর্শ গ্রহণ করলে আমরা কাফের মুশরিকদের নির্যাতন থেকে মুক্তি পেয়ে যাব, আমরা কাফের মুশরিকদের জুলুম থেকে নির্যাতন পেয়ে যাব।
চলেন দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতর আমাদেরকে কি পরামর্শ দিয়েছেন, কি টিপস দিয়েছেন, কোন টিপস গ্রহণ করলে, গ্রহণ করলে আমরা কাফের মুশরিকদের নির্যাতন থেকে মুক্তি পেয়ে যাব, আমরা কাফের
এই জিনিসটা জানার জন্য চলেন আমরা ফিরিয়ে যাই মহাগ্রন্থ আল কোরআনের দিকে।
নির্যাতন পেয়ে যাব। এই জিনিসটা জানার জন্য আমরা ফিরে যাই মহাগ্রন্থ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল
ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন ওয়া ইন ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন।
ইশরুনা
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, হে নবী আপনি মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন।
কিসের জন্য উদ্বুদ্ধ করতে হবে?
কিসের জন্য উদ্বুদ্ধ করতে হবে?
যুদ্ধের জন্য।
যুদ্ধের জন্য।
কথাটা ঘোষণা করেছেন কে?
কথাটা ঘোষণা করেছেন কে?
মহান আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কাকে?
মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কাকে?
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
বিশ্বনবী মুহাম্মদ
কথাগুলো ভালো করে শুনবেন এবং বুঝবেন, কেউ আমার ওপর রাগ হবেন না, তার কারণ আমি কথা বলছি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে।
ভালো করে শুনবেন এবং বুঝবেন, আমার উপর রাগ হবেন না, আমি কথা বলছি মহান রব্বুল আলামিনের।
আমি কার কথা বলছি?
আমি কার কথা বলছি?
মহান রব্বুল আলামিনের কথা।
মহান রব্বুল আলামিনের কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানিয়ে দিচ্ছেন, হে নবী, আপনি মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন,
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে নবী, আপনি মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন,
তাদেরকে যুদ্ধের পরামর্শ দিন,
তাদেরকে যুদ্ধের পরামর্শ দিন,
তাদেরকে যুদ্ধের যে ফজিলত, এই ফজিলতগুলো বর্ণনা করুন।
তাদেরকে যুদ্ধের যে ফজিলত, এই ফজিলতগুলো বর্ণনা করুন।
আল্লাহ বললেন রাসূলকে, রাসূল বলেছেন আমাদেরকে, তাই না?
আল্লাহ বললেন রাসূলকে, রাসূল বলেছেন আমাদের, তাই না?
যেহেতু এখন নবী নাই,
যেহেতু এখন নবী নাই,
সাহাবা আজমাইন নাই, তাবে তাবিন নাই, খোলাফায়ে রাশিদিন নাই, শুধুমাত্র আলেম ওলামা আছে।
সাহাবা আজমাইন নাই, তাবে তাবিঈন নাই, খোলাফায়ে রাশিদিন নাই, আলেম ওলামা আছে, বরঞ্চ নবীওয়ালা কাজগুলো করতে হবে কাদেরকে?
বরঞ্চ নবীওয়ালা কাজগুলো করতে হবে কাদেরকে? আলেম ওলামাদেরকে।
আলেম ওলামাদেরকে।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে পয়গাম্বারগণের উত্তরসূরি, ওয়ারিশ এবং আত্মীয়।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে পয়গম্বরগণের উত্তরসূরি, ওয়ারিস এবং আত্মীয়।
এই জন্য নবীওয়ালা কাজগুলো দায়িত্ব ভারার্পণ করেছেন কাদের ওপর?
নবীওয়ালা কাজগুলো দায়িত্ব ভারার্পণ করেছেন কাদের উপর?
আলেমদের ওপর। এই জন্য কোরআনের হক কথাগুলো আমাদের আলেমদেরকে তুলে ধরতে হবে।
আলেমদের উপর। কোরআনের হক কথাগুলো আমাদের আলেমদেরকে তুলে ধরতে হবে।
এতে যদি কেউ রাগ হয়, কেউ গোসা হয়, কেউ যদি আমার সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয়ে যায়, তাও আমার সমস্যা নাই, কিন্তু আল্লাহর কোরআনের হক কথাগুলো তুলে ধরার আমার দরকার আছে না নাই?
কেউ রাগ হয়, কেউ গোসা হয়, আমার সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয়ে যায়, তাও আমার সমস্যা নাই, আল্লাহর কোরআনের হক কথাগুলো তুলে ধরার আমার দরকার আছে না নাই?
আমার জন্য দরকার আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হক কথাগুলো তুলে ধরার।
আমার জন্য দরকার আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হক কথাগুলো তুলে ধরার।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরামর্শ দিলেন, আপনি মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল কে আল্লাহ পাক রব্বুল আলামিন পরামর্শ দিলেন, আপনি মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন।
আর সেই সময় যদি মুমিনদেরকে যুদ্ধের জন্য আল্লাহর রাসূল উদ্বুদ্ধ না করতেন, স্বয়ং আল্লাহর রাসূল সাতাশটি যুদ্ধই তিনি সেনাপতিত্ব করেছেন, যুদ্ধ করেছেন।
আর সেই সময় যদি মুমিনদেরকে যুদ্ধের জন্য আল্লাহর রাসূল উদ্বুদ্ধ না করতেন, স্বয়ং আল্লাহর রাসূল সাতাশটি যুদ্ধই তিনি সেনাপতিত্ব করেছেন, যুদ্ধ করেছেন, যদি না করতেন এতদূর পর্যন্ত দিন ইসলাম না, এর আগেই ইসলাম বিদায় নিয়ে চলে যেত।
যদি না করতেন এত দূর পর্যন্ত দিন ইসলাম পৌঁছিত না, এর আগেই দিন ইসলাম জমিন থেকে বিদায় নিয়ে চলে যেত। আমরা যেরকম সুবিধাবাদ,
আমরা যেরকম সুবিধাবাদ,
যুদ্ধর কথা শুনলে আমাদের কলিজা কেঁপে ওঠে, মৃত্যুর কথা শুনলে আমরা ভয় পেয়ে যাই।
যুদ্ধের কথা শুনলে আমাদের কলিজা কেঁপে ওঠে, মৃত্যুর কথা শুনলে আমরা ভয় পেয়ে যাই।
যদি এই রকমটা আমাদের পূর্ব জামানায় হইতো, এক যুদ্ধই ঘটেছিল, আব্দুল্লাহ বিন ওবাইদ নামে একজন আল্লাহর রাসূলের সাহাবী ছিল।
যদি এই রকমটা আমাদের জামানায় হইতো, ঘটেছিল। আব্দুল্লাহ বিন উবাইদ নামে একজন আল্লাহ রাসূলের সাহাবী ছিল।
উহুদের যুদ্ধের রাস্তার প্রতিমধ্যে অর্ধেক রাস্তা থেকে তিন শত সৈন্য নিয়ে আব্দুল্লাহ বিন ওবাইদ ফিরে এসেছিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মোনাফেক ঘোষণা করেছিলেন।
উহুদের যুদ্ধের রাস্তার প্রতিমধ্যে অর্ধেক রাস্তা থেকে তিন শত সৈন্য নিয়ে আব্দুল্লাহ বিন উবাইদ ফিরে এসেছিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুনাফিক ঘোষণা করেছিলেন।
আর ওই রকম যদি উহুদের যুদ্ধ থেকে এক হাজার সৈন্যই ঘুরে আসতো, তাহলে দিন ইসলাম থাকতো বলেন?
আর ওই রকম থেকে এক হাজার সৈন্যই ঘুরে তাহলে দিন ইসলাম থাকতো বলেন?
থাকতো, সেই সময়ই মুছে যেত।
থাকতো, সেই সময় মুছে যেত।
কিন্তু তিন শত সৈন্য পালায়ন করার পরেও উহুদের যুদ্ধ থেকে বাকি সাত শত সৈন্য ফিরে আসে নাই, বরং তারা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেছেন এবং উহুদের যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে বিজয় দান করেছেন।
কিন্তু তিন পালায়ন করার পরেও উহুদের যুদ্ধ থেকে বাকি শত সৈন্য ফিরে আসে নাই, বরং তারা গ্রহণ করেছেন এবং উহুদের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বিজয় দান করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তে এই জন্য যুদ্ধের পরামর্শ আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে দিতে বলছেন।
এই জন্য যুদ্ধের পরামর্শ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিতে বলছেন।
এর দ্বারা ফায়দা কি?
এর দ্বারা ফায়দা কি?
আমরা শুনবো মহাগ্রন্থ আল কোরআন থেকে।
আমরা শুনবো মহাগ্রন্থ আল কোরআন থেকে।
এর দ্বারায় ফায়দা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন।
এর দ্বারা ফায়দা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম লা ইয়াফকাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন,
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন,
যদি আপনারা যুদ্ধ করেন
যদি আপনারা যুদ্ধ করেন
আর যদি আপনারা বিশ জন ধৈর্যশীল ময়দানে দাঁড় হয়ে যান, তাহলে আপনারা একশত জনের ওপর বিজয়ী হয়ে যাবেন।
আর যদি আপনারা বিশ জন ময়দানে দাঁড় হয়ে যান, তাহলে আপনারা একশত বিজয়ী হয়ে যাবেন।
আর যদি আপনারা একশত জন ময়দানে দাঁড় হয়ে যান, তাহলে আপনারা এক হাজার কাফের মুশরিকের ওপর বিজয়ী হয়ে যাবেন।
আর যদি আপনারা একশত ময়দানে দাঁড় হয়ে যান, তাহলে আপনারা এক হাজার কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবেন।
তার কারণ হচ্ছে তারা এমন এক সম্প্রদায় যাদের কোনো বোধ শক্তি নাই।
তার কারণ হচ্ছে তারা এমন এক সম্প্রদায় যাদের কোনো
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, হে রাব্বি, হে নবী, আপনারা যদি ময়দানে বিশ জন দাঁড় হয়ে যান ধৈর্য সহকারে, তাহলে আপনাদের কাছে কাফের মুশরিকরা বিশ জনের কাছে একশত জন পরাজয় গ্রহণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, হে রাব্বি, হে নবী, আপনারা যদি ময়দানে বিশ জন দাঁড় হয়ে যান ধৈর্য সহকারে, তাহলে আপনাদের কাছে কাফের মুশরিকরা বিশ জনের কাছে একশত জন পরাজয় গ্রহণ করবে।
আপনারা যদি ময়দানে একশত জন দাঁড় হয়ে যান, তাহলে এক হাজার কাফের মুশরিক এই একশত জনের কাছেই পরাজয় গ্রহণ করবে।
আপনারা যদি ময়দানে একশত জন দাঁড় হয়ে যান, তাহলে এক হাজার কাফের মুশরিক একশত জনের কাছে পরাজয় গ্রহণ করবে।
তার কারণ তারা এমন এক সম্প্রদায় যাদের কোনো বোধ শক্তি নাই, পাগলের মতো তারা।
তার কারণ তারা এমন এক সম্প্রদায় যাদের কোনো বোধ শক্তি নাই, পাগলের মতো তারা।
একটু লক্ষ্য করি কথাগুলোর দিকে।
কথাগুলোর দিকে
যদি একশত মমিন ময়দানে দাঁড় হয়ে যায়,
যদি একশত ময়দানে দাঁড় হয়ে যায়,
তাহলে তারা এক হাজার কাফের মুশরিকের ওপর বিজয়ী হয়ে যাবে।
তাহলে তারা এক হাজার কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি এক হাজার মমিন ময়দানে দাঁড় হয়ে যায়, তাহলে তারা দশ হাজার কাফের মুশরিকের ওপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি এক হাজার মুমিন ময়দানে দাঁড় হয়ে যায়, তাহলে তারা দশ হাজার কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি দশ হাজার মমিন ময়দানে দাঁড় হয়ে যায়, তাহলে তারা এক লক্ষ কাফের মুশরিকের ওপর বিজয়ী হয়ে যাবে।
দশ হাজার ময়দানে দাঁড় হয়ে যায়, তাহলে তারা এক লক্ষ কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি এক লক্ষ মমিন ময়দানে দাঁড় হয়ে যায়, তাহলে তারা দশ লক্ষ কাফের মুশরিকের ওপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি এক লক্ষ ময়দানে দাঁড় হয়ে যায়, তাহলে তারা দশ লক্ষ কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি দশ লক্ষ মমিন ময়দানে দাঁড় হয়ে যায়, তাহলে তারা এক কোটি কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি দশ লক্ষ মুমিন ময়দানে দাঁড় হয়ে যায়, এক কোটি কাফের মুশরিকের
আর যদি এক কোটি মমিন ময়দানে দাঁড় হয়ে যায় তাহলে তারা দশ কোটি কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি এক কোটি মুমিন ময়দানে দাঁড় হয়ে যায় তাহলে তারা দশ কোটি কাফের মুশরিকের হয়ে যাবে।
আর যদি দশ কোটি মমিন ময়দানে দাঁড় হয়ে যায় তাহলে তারা একশো কোটি কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি দশ কোটি মুমিন ময়দানে দাঁড় হয়ে যায় তাহলে তারা একশো কোটি কাফের মুশরিকের বিজয়ী হয়ে যাবে।
আর যদি একশো কোটি মমিন ময়দানে দাঁড় হয়ে যায় তাহলে তারা এক হাজার কোটি কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
আর যদি একশো কোটি মুমিন ময়দানে দাঁড় হয়ে যায় তাহলে তারা এক হাজার কোটি কাফের মুশরিকের উপর বিজয়ী হয়ে যাবে।
মুসলমান আজ সারা বিশ্বের জমিনে দুইশো কোটি মুসলমান আছে।
মুসলমান আজ সারা বিশ্বের জমিনে দুইশো কোটি মুসলমান আছে।
আর এই দুইশো কোটি মুসলমান যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে ময়দানে দাঁড় হয়ে যায়, সারা বিশ্বের জমিনের যত ইসলামের শত্রু আছে, যত কোরআনের শত্রু আছে, যত বাতিল ফেরকা আছে, যত ইসলামের বিরোধিতার শত্রুতা আছে, যত নবী রাসূলের শত্রু আছে, সমস্ত শত্রুরা পালায়ন করার জন্য রাস্তা খুঁজে পাবে না।
আর এই দুইশো কোটি মুসলমান যদি নারায়ে আল্লাহু আকবার ময়দানে দাঁড় হয়ে যায়, সারা বিশ্বের জমিনে যত ইসলামের শত্রু আছে, যত কোরআনের শত্রু আছে, যত বাতিল ফিরকা আছে, যত ইসলামের আছে, যত নবী রাসূলের শত্রু আছে, সমস্ত শত্রুরা পালায়ন করার জন্য রাস্তা খুঁজে পাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তারা পালায়ন করার রাস্তা খুঁজে পাবে না।
তারা পালায়ন রাস্তা খুঁজে পাবে না।
কথা কি আমার?
কথা কি আমার?
আমার কথা?
আমার কথা?
কথা বলেছি মহাগুরু তাল কোরআন থেকে আল্লাহর কথা।
কথা বলেছি মহান কোরআন থেকে আল্লাহর কথা।
আমার ওপর রাগ করার কিছু নাই, যদি রাগ হওয়ার ইচ্ছা থাকে আল্লাহর উপর হন।
আমার উপর রাগ করার কিছু নাই, যদি রাগ হওয়ার ইচ্ছা থাকে আল্লাহর উপর হন।
আমার ওপর রাগ করার কিছু নাই, যদি রাগ হওয়ার ইচ্ছা থাকে বিশ্ব নবীর ওপর হন।
আমার উপর রাগ করার কিছু নাই, যদি রাগ হওয়ার ইচ্ছা থাকে বিশ্ব নবীর উপর হন।
যুদ্ধর শিক্ষা সে আমাদেরকে দিয়ে গিয়েছে।
যুদ্ধ শিক্ষা সে আমাদেরকে দিয়ে গিয়েছে।
স্বয়ং তিনি একটি নয়, দুইটি নয়, সাতাশটি যুদ্ধের সেনাপতিত্ব করেছেন।
স্বয়ং তিনি একটি নয়, দুইটি নয়, সাতাশটি যুদ্ধের সেনাপতিত্ব করেছেন।
উহুদের যুদ্ধে তার দন্দান মোবারক শহীদ হয়ে গিয়েছে।
মোবারক শহীদ হয়ে গিয়েছে।
উহুদের যুদ্ধে তার মাথার ভেতর লোহার হেলমেট গেড়ে গিয়েছে।
লোহার হেলমেট গেড়ে গিয়েছে।
সে যদি যুদ্ধ না করতো আমাদের তো যুদ্ধ করার কোনো প্রশ্নই ছিল না।
সে যদি যুদ্ধ না করতো আমাদের তো যুদ্ধ করার কোনো প্রশ্নই ছিল না।
তার কারণ আমরা আদর্শ মানি কার?
তার কারণ আমরা আদর্শ মানি কার?
কথা বলেন, কার আদর্শ মানি?
কথা বলেন, কার আদর্শ মানি?
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা কার হুকুম মোতাবেক জীবন পরিচালনা করি?
আমরা কার হুকুম মোতাবেক পরিচালনা করি?
আমাদের সৃষ্টিকর্তা, আমাদের বিধানদাতা, আমাদের রিজিকদাতা, আমাদের হায়াতদাতা, আমাদের মৌতদাতা যিনি, তিনি আমাদের রব।
আমাদের সৃষ্টিকর্তা, আমাদের বিধানদাতা, আমাদের রিজিকদাতা, আমাদের হায়াতদাতা, আমাদের মউতদাতা যিনি, তিনি আমাদের রব।
আমরা তার বিধান মোতাবেক আমাদের জীবন পরিচালনা করি।
আমরা তার বিধান মোতাবেক আমাদের জীবন পরিচালনা করি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমাদেরকে কথা তো তার বলতেই হবে, যেহেতু তার খাই।
তাহলে আমাদেরকে কথা তো তার বলতেই হবে, যেহেতু তার খায়, আর যদি তার গুণগান না গাই তাহলে তো এটা তার সঙ্গে আমার নাফরমানি করা হবে।
আর যদি তার গুণগান না গাই তাহলে তো এটা তার সঙ্গে আমার নাফারমানি করা হবে। এই নাফারমানি কাজ আমি করতে পারবো না।
এই নাফরমানি কাজ আমি।